আমরা ইতিহাসবিদের ইতিহাস কিন্তু আমরা ভুল করি না। ভুল করি কি, আমাদের বাবার দেওয়া ইতিহাস, মার দেওয়া ইতিহাস কিংবা আত্মীয়র দেওয়া ইতিহাসকে আমরা ভুল প্রমাণিত করে দেশে বিশৃঙ্খলা করি। যদি আমরা ইতিহাসবিদের ইতিহাস বা ইতিহাসগণের ইতিহাস যদি আমরা সঠিক চর্চা করতাম, তাহলে আমাদের দেশে এত অরাজকতা বিশৃঙ্খল কখনো হইতো না। আমরা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতাম না। তা আমরা কি করি, ধরুন আপনার বাবা বলছে যে এটা এই কাজটা ছিল এরকম, কিন্তু তথ্য নির্ভুল ছিল, তথ্য বহুল ছিল না এটা কথাটা, এই তথ্যের মধ্যে কিছু গরমিল ছিল, কিন্তু সে আপনার বাবা বলে ফেলছে, এই জন্য আপনি এটা বিশ্বাস করলেন, দেশে বিশৃঙ্খল অরাজকতা সৃষ্টি করলেন। আপনার স্বামী বলছে, আমার স্বামী তো আর মিথ্যা বলতে পারে না, আমার ভাই বলছে, আমার ভাই তো আর মিথ্যা বলতে পারে না, কিন্তু তথ্য নির্ভর ছিল না এটা, এটাই ছিল একটু গরমিল। তবু আপনি তাকে বিশ্বাস করলেন বলেই এই কথাটার উপর ভিত্তি করে দেশের প্রচলিত আইন, দেশের প্রচলিত কথাবার্তা, ইতিহাস গুণের ইতিহাস ভুলে গিয়ে আপনি আপনার মন গড়া কথাবার্তা বলেই বলেই দেশটা বিশৃঙ্খলা কিংবা সমাজে বিশৃঙ্খলা কিংবা এলাকায় বিশৃঙ্খলা বা পরিবারে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। আপনি কি কথাগুলো বুঝতেছেন আমার কথাটা? ইতিহাসবিদের ইতিহাস যদি আপনি ভালোভাবে বুঝুন, দেখবেন যে কোথায় বিশৃঙ্খলা করতেছেন, কোথায় ভালো কথা বলতেছেন। আপনার বাবা বলছে, আপনার বাবা অমুকের সাথে ছিল, তাই বলে আপনি বললেও আর শুনলেন না, এটা কোনো কথা না ভাই। আপনার বাবার দেয়া তথ্যটা ভুলও তো হতে পারে, আপনার মার দেয়া তথ্যটা ভুলও তো হতে পারে, আপনার বাবার দেয়া তথ্যটা আপনার বাবা হয়তো তার কাছ থেকে কারো কাছ থেকে শুনছে, এই জন্য হয়তো তথ্য ভুল না হতে পারে। তাই আপনি তা আপনার বাবার কথাই মানলেন, ইতিহাসগণের ইতিহাস জানলেন না, সঠিক তথ্যটা জানলেন না, কে বলল, এটা কি সত্যিকার ঘটনা ঘটছে না কোনো অনুমান নির্ভর ছিল, এইটা আপনি ভাবলেন না। আপনি দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা শুরু করলেন, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা শুরু করলেন। আগে বলি ভাই, তথ্য নির্ভর এবং খুব স্মার্ট চিন্তার হলে এবং আপনি যেটা প্রমাণ সহ পাবেন সেটাকে আপনি প্রচার করবেন। তথ্যবিহীন কিংবা বানোয়াট কথা কিংবা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এমন তথ্য শব্দ আপনি কখনো ছড়াবেন না, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কারণ যারা এই কাজগুলো করে তারা সমাজের শত্রু, সমাজের দুশ্মন, দেশের শত্রু, দেশের বিশৃঙ্খলাকারী, দেশকে ধ্বংস করার জন্য পায়তারা করতেছে। এবার XYZ, আপনি বলেন আপনার ভাবনা থাকলে আপনিও করছেন, আমার ভাবনা হলে আমিও করছি। ভাই আবারও বলতেছি, দেশের ইতিহাসবিদগণ যারা ইতিহাস রচনা করেন, যারা সঠিক তথ্য নির্ভর ইতিহাস তৈরি করেন, তাদের ইতিহাস পড়ুন, তাদের ইতিহাস জানুন, যে কথাটা তারা লিখছেন সে কথা মানুন। আপনার বাবা বলে গেছে, আপনার মা বলছে, আপনার ভাই বলছে, এই তথ্য নিয়ে আপনারা ইতিহাস তৈরি করবেন না, ইতিহাস রচনা করতে যাবেন না।